জন্ম দিলাম রে। বাড়ি এত কাজ কাম, কাজ কামে আসে না। কোথায় যে ঘুরে, কি করে আল্লাহ জানে বাবা।
আব্বা, আমার শ্বশুরে ফোন দিয়েছিল, যেতে বলেছে।
কি জন্য প্রতিদিন শ্বশুর বাড়ি যাওয়া লাগে?
যাওয়া লাগবে।
কি জন্য যাওয়া
যাওয়া লাগবে আমার।
কাজ কাম করার সাথ সাথ নাই, শ্বশুর বাড়ি যাওয়া লাগে।
আব্বা, আমি চলে গেনু।
আচ্ছা বাবা, দেখে শুনে শাসি, বউলিয়া যাচ্ছ, দেখে শুনে থাকিস, যা বাবা যা, আর যা ফোন this.
আচ্ছা আব্বা, আমার যা ফোন দেবো নে।
আচ্ছা ঠিক আছে, যা, দেখে শুনে যা।
তুমি আসো।
বউলিয়া দেখে শুনে যা। বেটা ফোন দিল নাকি রে? হ্যালো।
হ্যালো আব্বা, আমি শ্বশুর বাড়ি চলে আইছি।
দেখে শুনে থাকিস বেটা, শ্বশুর বাড়ি যখন যা পুছাই গেছু।
আচ্ছা আব্বা, ঠিক আছে।
আচ্ছা তাহলে।